আমরা বলতে চাই, খুনির আসামি কিংবা এই সমস্ত সংস্কৃতিহীন ব্যক্তিকে কোনোভাবে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া চলবে না, চলবে না। তা না হলে উত্তরবঙ্গের সন্তান হিসেবে বলতে চাই, যমুনা সেতু ব্লক হয়ে যাবে, আমরা ব্লকেট করে দেব। সংস্কৃতি মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকীকে। আপনারা তার চলচ্চিত্রগুলো দেখেন, আপনারা তার কর্মকাণ্ড দেখেন। বিগত সরকারের আমলে তিনি কি আসলে বাংলাদেশের সেই সংস্কৃতি সেটাকে ধারণ করেন? বাংলাদেশের সংস্কৃতি আর পশ্চিমের সংস্কৃতিতে আকাশ পাতাল তফাৎ রয়েছে। বাংলাদেশের সংস্কৃতিকে যদি কেউ ধারণ করতে চায়, তাহলে অবশ্যই তাকে বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধকে অবশ্যই এবং অবশ্যই স্বীকার করে বাংলাদেশের সংস্কৃতির কথা বলতে হবে। কিন্তু আমরা দেখেছি যে মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, সে কিন্তু এই চেতনার বিপরীত। আমরা দেখেছি প্রধান উপদেষ্টা যখন বিদেশ থেকে বাংলাদেশে যখন ল্যান্ডিং করে, তখন আমরা গিয়েছিলাম তাকে রিসিভ করতে। তিনি বলেছেন, ছাত্র জনতা হলো আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। আমরা বলতে চাই, 2 দিন আগে আপনারা যে তিনজন উপদেষ্টাকে শপথ পড়ালেন, বিতর্কিত ব্যক্তিদের শপথ পড়ালেন, তাদের ম্যান্ডেট কে দিয়েছে? আমি দেই নাই, আপনারা কেউ দিয়েছেন? তাহলে তাদের ম্যান্ডেট কোত্থেকে এসেছে? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এমন একজন বিতর্কিত ব্যক্তিকে দেওয়া হয়েছে যে বিগত আমলে, বিগত ফ্যাসিস্টের আমলে সেই ফ্যাসিস্টের হাতকে শক্তিশালী করার জন্য তার সর্বোচ্চটা দিয়েছে। আবার আরেকজনকে দেওয়া হয়েছে যার নীতি হল ব্যবসা। ব্যবসায়ী কখনো রাজনীতিবিদ হতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা দাবি করতে চাই যে এই সরকার যদি জনগণের ম্যান্ডেট ছাড়া কোন প্রকারের কোন সিদ্ধান্ত নেয়, তাহলে এই সরকারকে যেমন ভালোবেসে আদর করে গদিতে বসানো হয়েছে, ঠিক তেমনি পনেরো নামাতে আমাদের সময় লাগবে না।